আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো স্যার প্রতি সপ্তাহের মধ্যে তো আজকে চলে আসলাম আপনাদের হাটে, এসে যে পিছের সব এই যে মহিষ দেখতে পাচ্ছি সব সাড়ে সাড়ে বাঁধা আছে। মহিষ কয়টা রাখছেন আজকে?
আর পাঁচটা
পাঁচটা মহিষ রাখছেন। কি কি জাতের মহিষ রাখছেন আজকে?
মোটা মোটা দাঁতে
আচ্ছা, সব মোরা জাতের মহিষ রাখছেন আজকে, সব বিগ সাইজের মহিষ।
বিগ সাইজে সব বড় বড়।
এই যে পিছে দেখতে পাচ্ছি সব। ওজন কেমন হবে স্যার এগুলো? এই যে পিছে দেখতে পাচ্ছি।
এটা ওজন নয় থেকে দশ মন।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা পরিচয়টা দিয়ে দিবেন।
আমার ঠিকানা, আমি সৈয়দ মাহমুদ আলো, প্রধান শিক্ষক বড় হাই স্কুল। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বর থানা, অরণখোলা নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজারাদার পার্টনার।
আচ্ছা, দর্শক এই লোকেশনে আসলে আপনাকে পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ। Phone
আপনার নাম্বার, যোগাযোগ নাম্বারটা দিয়ে দিবেন।
zero one seven eight nine seven six seven eight six two.
আচ্ছা, এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক যোগাযোগ করে ক্রয় করতে পারবে। তো এখানে বেশি কথা বলবো না, চলেন দর্শকদের আমরা মহিষগুলো একে একে দেখাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। চলেন স্যার।
সিরিয়ালের শুরুতে দানব আকৃতির যে মহিষটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের মহিষ রাখছিলেন?
এটা মোটা রাতের মোষ, মুর্রা। মোটা আছে এর মোষ।
আচ্ছা আচ্ছা, আমরা মাথাটা আগে দর্শকদের দেখাই আগে।
এখানে পাঁচ দেখো,
দর্শক দেখতে পাচ্ছেন মাথার ওজনই তো এক মণ।
হ্যাঁ এটা এটা প্রায় ন দশ মন দশ মন প্লাস মাইনাস আছে
মাশাআল্লাহ, দশ মণ প্লাস মাইনাস আছে। এটা কি লাইভ ওজন না মাংসের ওজন?
মাংস হয়েছে দশ মন।
মাংসের ওজনই দশ মণ। মাশাআল্লাহ, অনেক বিগ বডির একটা মহিষ দেখা যাচ্ছে।
এই লটে পাঁচটা আছে, এই লটে পাঁচটা আছে।
পাঁচটা রাখছেন লডে? আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন লডে পাঁচটা আছে। এই প্রথম মহিষটার প্রাইস কেমন চাচ্ছেন?
এই লটে দাম চাচ্ছি, লটে আড়াইশো করি, আর প্রথমটা নিলে দাম বেশি পড়বে।
আচ্ছা, লডে চাচ্ছেন আড়াইশো করে, মানে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা যাচ্ছেন।
সিঙ্গেল সিঙ্গেল নিলে দাম বেশি পড়বে।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা যাচ্ছেন লটে যাচ্ছেন, এবং সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসতে পারে।
লটে লটে আর সিঙ্গেল দাম বেশি।
আচ্ছা আচ্ছা, তো এটার বয়সটা কেমন হবে স্যার?
এই বয়স বলতে চার দাঁত।
চার দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা, তো আমরা সিরিয়ালের দুই নাম্বার মহিষটা দেখাই দর্শকদের। স্যার এই যে সিরিয়ালের দুই নাম্বার যে মহিষটা দেখতে পাচ্ছি, একবারে যে প্রথমটার মতনই তো অনেক বড় সড়ো ওইটার থেকে আরো।
হ্যাঁ, বড় এবং মাথাটা সাদা গোলাপি।
মাশাআল্লাহ,
হ্যাঁ, এটা মুড়া মুড়া মোষ, হাই কোয়ালিটি।
দর্শক এই যে মাথাটা দেখতে পাচ্ছেন, এই যে মাথা, মাথার ওজনই তো ভাই স্যার এক মন হবে একবারে।
হ্যাঁ, পাটা মোটা সোটা বডি, এটা বডি দশ মন ওজনের বডি, মানে দশ দশ প্লাস দশ প্লাস মাংস হবে।
মাশাআল্লাহ, দর্শক এই যে বডিটা খেয়াল করেন এবং পা গুলা খেয়াল করেন, এই যে মা মানে ওজনটা নিবে কোথায়, এর পা গুলো তো অনেক মোটা মোটা দেখা যাচ্ছে,
এটা আরো বড় হবে, দেখেন হাড্ডি মাড্ডি, এটা আরো অনেক বড় হবে, এগুলো আরো অনেক বড় হবে।
আরো অনেক বড় হবে। এখন বয়সটা কেমন আছে এটার?
এর বয়স আছে চার দাঁত।
চার দাঁত করে বয়স আছে। আচ্ছা, এই দ্বিতীয় মহিষটার প্রাইস কেমন যাচ্ছেন?
এর দ্বিতীয় মাস আছে, এরা সিঙ্গেল নিলে দুই লাখ সত্তর, আর লটে নিলে আড়াই লাখ,
আচ্ছা, সিঙ্গেল নিলে পারে দুই লাখ সত্তর হাজার করে, আর লটে পাঁচটা রাখছেন, লটে নিলে পারে দুই লাখ পঞ্চাশ হাজার করে।
আড়াই লাখ দুই লাখ পঞ্চাশ।
আচ্ছা, তো আমরা সিরিয়ালের তিন নাম্বার মহিষটা দর্শকদের দেখাই।
তারপর দামটা করে নিতে পারবে।
আচ্ছা, তো চলেন পরবর্তী মহিষটা দেখাই। স্যার এই সিরিয়ালের তিন নাম্বার যে মহিষটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের মহিষ রাখছিলেন?
এটা মোড়া, এখানে পাঁচটা মোড়া দাঁতের মোষ,
আচ্ছা আচ্ছা, সবচাইতে ভালো জাতের মহিষ কি এই মুর্রা জাতের মহিষ নাকি?
মোটা মোষ, এটা খুব বড় হয়।
আচ্ছা আচ্ছা, তো এটার বয়সটা কেমন হবে স্যার?
এটা বয়স ওই সব বয়স চার দাঁত ছয় দাঁত।
আচ্ছা, চার দাঁত ছয় দাঁত করে আছে। এটার সেকেন্ড প্রাইসটা কেমন চাচ্ছেন?
এর পাঁচটা লট লটে যাচ্ছে আড়াইশো আড়াইশো করে, আর সিঙ্গেল পঞ্চাশ, আর সিঙ্গেল সেখানে দামের ভিন্নতা আসবে, দামটা করে নিতে হবে।
লটে আড়াইশো করে ছাড়ছে, মানে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দামের ভিন্নতা আসতে পারে। এটার ওয়েটটা কেমন হবে স্যার?
এর ওটা ওই নয় মন প্লাস মাইনাস
নয় মন প্লাস মাইনাস হবে মাংসের ওয়েট।
মাংস।
আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার গরু। আমরা চার নাম্বার গরুটা দর্শকদের দেখাবো।
চার হাজার।
আচ্ছা, সিরিয়ালের চার নাম্বার যে মহিষটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের মহিষ রাখছিলেন?
এটা মোড়া, পাঁচটা মোড়া,
পাঁচটা রাখছেন, পাঁচটাই মুরগা জাতের। আচ্ছা, এটা এটার হচ্ছে লাইভ ওজনটা কেমন হবে?
এটা নয় থেকে দশ
নয় থেকে দশ মন। ওইগুলোর ইয়েতে তো দেখা যাচ্ছে এটা অনেক বড় সড় একটা মহিষ।
বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটার এটার প্রাইস তো লটের দামে রাখছেন নাকি?
এটা প্রায় লটে আড়াইশো, হ্যাঁ, আর এমনি নিলে দাম দর করে নিতে
আচ্ছা, যদি সিঙ্গেলে নেয় তাহলে দাম দাম দরের ভিন্নতা আসতে পারে। আর হচ্ছে গান লটে নিলে পারে দুই লক্ষ পঞ্চাশ হাজার করে।
দু লাখ পঞ্চাশ হাজার।
আচ্ছা, তো এই যে এই যে পরবর্তীতে যে গোটা দেখতে পাচ্ছি সর্বশেষ মহিষ রাখছেন আজকে,
এটা মাংস তো নয় থেকে দশ, দশ মন
নয় থেকে দশ মন, দশ থেকে নয় থেকে দশ মনের মতো ওজন আছে আর কি।
আনুমানিক ওজন।
আচ্ছা, জাত ওই মুর্রা জাতেরই।
মোটা মোটা দাঁতের
আচ্ছা আচ্ছা, এটার ওজনটা ওই নয় থেকে দশ মাসের মতো হবে। আচ্ছা, আজকে তো এই পাঁচটা মহিষই রাখছেন নাকি?
মাজা কি, হ্যাঁ মাজা মাজা
মাশাআল্লাহ, অনেক অনেক বড় একটা মাজা দেখা যাচ্ছে, মানে এখনো মাংস লাগবে অনেক।
এখন মাংস লাগবে অনেক।
আচ্ছা আচ্ছা, এই বয়সটা কেমন হবে স্যার?
এটা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত করে বয়স হবে। তো স্যার সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দরকার বলো, আমার স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনার সাধারণ যোগাযোগ করেন, আসি দেখেছেন যাচাই বাছাই করে কিনবেন।
আচ্ছা, দর্শক যেখান থেকে গরু গরু বা মহিষ কিনুক, দর্শক যাচাই বাছাই করে তারপর ক্রয় করবে। তো আজকে আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক শ্রোতা ভাই, যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।